না, প্রত্যেক হিন্দু বাড়িতে অস্ত্র রাখা প্রয়োজন, কারণ প্রত্যেক বাড়িতে নিয়ম হচ্ছে হিন্দুদের বাড়িতে আগে অস্ত্র ছিল। দেখুন, গত বিধানসভা নির্বাচনে মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছিলেন রেজাল্ট দেখে যে সিংহভাগ হিন্দু সমাজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে ভোট করেনি। এখন মাননীয় মুখ্যমন্ত্রী সেই ভোট ব্যাংককে বোকা বানার জন্য করছে। আমরা শুধু এটাই বলি, বিশেষ করে আমি এটা বলি যে দেখুন, রাবণ জীবনে একবারই গেরুয়া পড়েছিল, সেটা হচ্ছে সীতাকে হরণ করার জন্য। তো ছদ্ম গেরুয়াধারীদেরকে চিনে নিন, যারা ছদ্ম হিন্দু তাদেরকে চিনে নিন, তাহলে হিন্দু সমাজ বাঁচবে। আর যদি রাবণ যেরকম গেরুয়া পরে সন্ন্যাসী সেজে বোকা বানিয়েছিল মা সীতাকে, সেরকম যদি মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু সমাজকে বোকা বানায়, তাহলে সীতা হরণ হয়ে যাবে, সীতার অগ্নি পরীক্ষা হবে তখন।
ধর্ম রক্ষার জন্য আপনি বলছেন ধারালো অস্ত্র রাখতে পারি।
না, প্রত্যেক হিন্দু বাড়িতে অস্ত্র রাখা প্রয়োজন, কারণ প্রত্যেক বাড়িতে নিয়ম হচ্ছে হিন্দুদের বাড়িতে আগে অস্ত্র ছিল। এই যে আমরা দশমীর দিন সমস্ত কিছু ধুয়ে আমরা রাখি, পুঁটি মাছ রাখি, কেউ কেউ কোথাও পুঁটি মাছ রাখে, কোথাও নিয়ম হচ্ছে ওখানে অস্ত্র রাখার নিয়ম ছিল। দশমীর দিন অস্ত্র পুজো বা অস্ত্র পূজন ভারতের সংস্কৃতি তথা বাংলার সংস্কৃতির অন্যতম অঙ্গ। পরবর্তী সময় ওটা কৃষি যে সমস্ত সামগ্রী, নাঙল, এইসব থেকে কোদাল, এগুলোরও পুজো হতো। কিন্তু অস্ত্র পুজো ভারতের সংস্কৃতির অঙ্গ, হিন্দুদের অস্ত্র রাখা উচিত। কেন অন্য সমাজে রাখলে হিন্দু সমাজের আপত্তি কোথায়? কারবালার জন্য যদি অন্য সমাজে রাখতে পারে, হিন্দু সমাজে রাখতে পারে, অসুবিধা নেই।
সৈফ আলী খানের বাড়িতে যে হামলা হয়েছে, তাকে মারা হয়েছে, কেন বাংলাদেশের যোগ পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, দিদির অনুপ্রেরণা তো নদিয়া দিয়ে ঢুকিয়ে তাকে চালান করে দিয়েছে। সৈফ আলী খানের এই যে আক্রমণ, এই আক্রমণ নিয়ে তো আমাদের বিরোধীরা একদম লাফিয়ে উঠেছিল। আরে বিজেপি শাসিত রাজ্যে হিন্দু রাজ্য রাষ্ট্র হয়ে গেছে, মুসলিমদের কোনো সুরক্ষা নেই, হ্যান নেই। ধরা পড়লো কে দেখলেন তো? মুসলিম হিতৈষী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য থেকে গিয়ে সে সৈফ আলী খানের পেছনে চাকুটা গেঁথেছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে তো সবার ধরা উচিত এখন। আমাদের যারা ইন্ডি জোট, সোকল্ড ইন্ডি জোট আছে, সেই ইন্ডি জোটের লোকেদের তখন মমতা বন্দ্যোপাধ্যায়কে হাত তোলা উচিত।
উত্তরপ্রদেশে এনকাউন্টার নিয়ে কথা হয়, কিন্তু গোয়ালপোখরে যে রেজ্জাকে এনকাউন্টার করা হয়েছে এবং তার এক সঙ্গীকে গ্রেপ্তার করা হয়েছে।
দেখুন, আমি এটাকে স্বাগত জানাবো এবং আমি দেখে খুশি হয়েছি যে পশ্চিমবঙ্গ পুলিশ গুলি চালাতে পারে। আমি ভাবতাম যে বন্দুকগুলো চলে না, 303 বন্দুকগুলো, তো এবার কমসে কম গুলি চালাতে পেরেছে। এবং সব থেকে বড় কথা, রাজীব বাবু তো উত্তরপ্রদেশের বাড়ি, রাজীব কুমারের, ডিজি সাহেবের, সেখানে মনে হয় উনি যোগীজিকে দেখে একটু অনুপ্রাণিত হয়ে গেছেন। আবার দিদিমণি কান্না বলে দেয়, সেটা দেখতে হবে।
দাদা, সাজ্জাদের কাছে বন্দুকটা তাহলে পৌঁছালো কি করে? পুলিশ হেফাজতে তো ছিল।
না, পুলিশেরই কেউ পৌঁছে দিয়েছে। সাজ্জাদের তো লোকেদের অভাব নেই, সাজ্জাদের এ তো এনকোয়ারি হওয়া উচিত, কারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেকের গ্রেপ্তার হওয়া উচিত। যে পুলিশ কাস্টাডিতে থাকা অবস্থায় কি করে তার কাছে বন্দুক পৌঁছলো এবং সেই বন্দুক দিয়ে পুলিশের উপর গুলি চালানো হলো, দুজন পুলিশের অবস্থা এই অবস্থা হলো, তার জন্য দায়ীটা কে? আপনারা তাকে এনকাউন্টার করলেন, মেরে ফেললেন, কিন্তু এই যে এত বড় একটা ব্রিচ অফ সিকিউরিটি হলো, ভারতবর্ষের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারকে ভেঙে ফেলা হলো বলতে গেলে। ভারতবর্ষে তো একটা ধারা আছে যে এই অনুসারে কাজ হবে, কোর্টে নিয়ে যাওয়া হবে, কোর্টকে আমরা সেফেস্ট জোন বলে মনে করি, সেই জায়গায় যদি অস্ত্র পৌঁছে যায়, তাহলে কোর্ট থেকে যাওয়ার পথে এই অবস্থা হয়, তাহলে তো আগামী দিনে পশ্চিমবঙ্গের পুলিশের উপর কারো বিশ্বাস থাকবে না। এবং পুলিশ এনকাউন্টার করেছে, আমি বলবো ভালো কাজ করেছে।
দাদা, শিয়ালদা স্টেশন থেকে রোহিঙ্গা ধরা পড়েছে।
দাদা, 34 দিন 34 দিন পেরিয়ে গেল, এখনো বাগুইআটিতে প্রমোটারকে পেটানোয় তৃণমূল কাউন্সিলর অধরা। পুলিশের দুরকম রূপ, কি বলবেন?
ও তো ধরবে না, পয়সা দেওয়া আছে। পুলিশ মাঝে মাঝে ভাগ নিত, কোথা থেকে ধরবে? যে টাকাটা ও তুলতো তার ভাগের মাল তো যেত পুলিশের কাছে। পুলিশের ক্ষমতা আছে নাকি? শিয়ালদাতে রোহিঙ্গা ধরা পড়েছে তো নতুন কিছু নয়। আপনি পশ্চিমবঙ্গের কোন জায়গায় দেখতে যাবেন চলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে একের পর এক রোহিঙ্গা ঢুকেছে। পুরো শওকত মোল্লা থেকে শুরু করে শেখ শাহজাহান থেকে শুরু করে এরা মাছের ভেরির পাশে পাশে রোহিঙ্গা বসিয়েছে। আপনি ক্যামেরা নিয়ে যেতে পারবেন না, গেলে আপনাকে খুন করে দেবে। রোহিঙ্গা বসিয়ে রেখেছে, যাদেরকে ভোটের সময় ইউজ করে মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতাতে আসুন, সল্টলেকে রোহিঙ্গাদের বস্তি বসিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি আসুন গঙ্গার ধার দিয়ে উত্তর কলকাতার এলাকা, বিস্তীর্ণ এলাকা, সেখানে রোহিঙ্গা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এই লাস্ট 10 বছরে বস্তি তৈরি হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন রোহিঙ্গাদেরকে এনে, বাংলাদেশ থেকে মুসলিমদেরকে এনে পশ্চিমবঙ্গে হিন্দুদেরকে সংখ্যালঘিষ্ঠ করার জন্য, অর্থাৎ সংখ্যালঘু করে মুসলিম সমাজকে সংখ্যাগুরু করার চেষ্টা করছে।
শাসক দল তো বলছে বর্ডার পাহারা দেয় বিএসএফ, সেখানে কোনো ল্যাক আছে কি?
দেখুন, বর্ডার পাহাড়, আমাদের বর্ডার তো পোরাস, পোরাস বলতে আমাদের ফেন্সিং হয়নি। ফেন্সিং কেন হয়নি? মমতা বন্দ্যোপাধ্যায় জায়গা দেয়নি বলে। দায়িত্ব রাজ্য সরকার, জায়গা দিন, ফেন্সিং হয়ে যাবে, তাহলে রোখা যাবে। আর পুলিশের সহযোগিতা ছাড়া কোনো বর্ডার সিকিউরিটি ফোর্স, পৃথিবীর কোনো বর্ডার সিকিউরিটি ফোর্স কাজ করতে পারে না, পুলিশের সহযোগিতা পাওয়া যায় না। দেখুন, এ তো এর আগেও আমরা দেখেছি আরজিকর কাণ্ড নিয়েও সেই ধরনের ঘটনা ঘটেছিল। বাড়ির লোককে অ্যাভয়েড করে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার যে দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে ঢাকার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, কারণ তিনি স্বাস্থ্যমন্ত্রী, তার নির্দেশে বারবার এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। ময়নাতদন্ত করা হচ্ছে না, ঠিক যেভাবে করা দরকার সেভাবে করা হচ্ছে না। আমাদের অগ্নিমিত্রাদি ছিলেন আরজিকর কাণ্ডের সেই মেয়েটি, মেয়ে ডাক্তার যিনি, তার বডি না নিতে নিয়ে যেন যেতে পারে তার জন্য এরা রাস্তায় বসে আন্দোলন করেছিল, কিন্তু পুলিশ শোনেনি, নিয়ে গিয়ে রাত্রিবেলা ময়নাতদন্ত করে দিয়েছে। যেখানে পরিষ্কার সুপ্রিম কোর্টের স্ট্যান্ডিং অর্ডার আছে, আন্ডার the special circumstances, তখনই আপনি রাত্রিবেলা ময়নাতদন্ত করতে পারেন, এবং তাও ম্যাজিস্ট্রেট লেভেলের কোনো অফিসারের পারমিশন নিয়ে, এমনি করতে পারেন না। তো দিদিরা সেদিন দেখেছে যে কি পরিমাণ ব্যস্ততা, মানে বডিটা জ্বালাতে পারলেই মনে হচ্ছে মোক্ষ লাভ হয়ে যাবে, স্বর্গে পৌঁছে যাবে তৃণমূলের নেতারা। তো এইভাবে ঢাকা দেওয়ার চেষ্টা হচ্ছে, বেশি দিন ঢাকা দেওয়া যাবে না। এই যে ধরা পড়লো তো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, তার একের পর এক স্যালাইনের বোতল। বিগত 2 বছর ধরে আমরা যারা যারা সরকারি হসপিটালে ভর্তি হয়েছি তারা তো প্রত্যেকে সেই স্যালাইন খেয়েছি। আগামী দিনে মহিলাদের দেহে যদি কোনো বিষম প্রতিক্রিয়া হয়, বিশ্ব প্রতিক্রিয়া হয়, তার দায়টা কে নেবে? দিদিমণি লোকেরা তো মাল কামিয়ে নিয়ে চলে গেছে, দায়ীটা কে হবে? মুখ্যমন্ত্রীকে বলুন। মুখ্যমন্ত্রী 12 জন ডাক্তারবাবুকে সাসপেন্ড করে দিয়ে তাদের ঘাড়ের উপর দিয়ে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে দিয়ে চালানোর চেষ্টা করছে, এটা চলবে না।
দুলাল সরকার খুনে বিহারের সাবশুটার ধৃত, বিহার যোগ।
দেখুন, বিহারের সাব শুটার তো নিজে নিজে এখানে সবুজ সাথী সাইকেল নিতে বা স্বাস্থ্যসাথীর কার্ডের হেল্প ইয়ে নিতে এত আসেনি, তাকে কেউ মাল করে দিয়েছিল তবে সে এসেছিল। তো সেই শার্পশুটারটাকে ভাড়া করেছিল কে? খোঁজ নিন না, তৃণমূল কংগ্রেসেরই কোনো নেতা ভাড়া করেছিল। এবং লড়াইটা রাজনৈতিক লড়াই নয়। আমি যেহেতু চাকরি সূত্রে মালদায় থেকেছি বেশ কয়েক বছর, আমি জানি তো সেখানে এক এক জমি, কাঠা জমির দাম 2.5 কোটি টাকা মালদা শহরের ভেতরে। সেই জমি কে বিক্রি করবে, ফ্ল্যাট থেকে কে টাকা নেবে? প্রত্যেকটি আবাসন প্রকল্পে তৃণমূল নেতাদের নামে বেনামে একটা করে ফ্ল্যাট, প্রত্যেকটা নেতা এই করে তৃণমূল কংগ্রেসের নেতারা ওখানে খাচ্ছে, তার জন্য এটা হয়েছে। আগামী দিনে আবার হবে, আমি বলছি তো।